আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সম্মুখে যার জন্য আমরা এতক্ষণ পর্যন্ত বসে আছি, তিনার উপস্থিতিতে আমরা সকলে ধন্য। হুজুরকে বসিয়ে বেশি সময় বিলম্ব না করে দুই কলি নাতে রসুল পড়ছি মহাব্বতে এক আওয়াজে। সুন্নি মুসলমানের মতন, বীর মুসলমানের মতন, ফালেস্তিনি মুসলমানের মতন আওয়াজ তুলে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে। আর আমি যখন আপনাদেরকে ইশারা দেব আমার সঙ্গে সঙ্গে আপনারাও একটু গুনগুনিয়ে নেবেন, তাতে বলতেও ভালো লাগবে আর এই যে মাহফিলের সৌন্দর্য আরো বেড়ে যাবে। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া ইয়া রাসূলুল্লাহ। আমার সঙ্গে সবাই মিলে পড়তে হবে, পড়া যাবে না? আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়া, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া। হাসরের ওই কঠিন দিনে, ভয়ের ওই মহাক্ষণে, হাসরের ওই কঠিন দিনে, ভয়ের ওই মহাক্ষণে, আমাকে লুকিয়ে নিও দামানে ইয়া রাসূলুল্লাহ, আমাকে লুকিয়ে নিও দামানে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।